লাউ এবং গোস্ত একসাথে খেলে কি হয় আল্লাহ রাসুল সালাম লাউ এবং গোস্ত কেন একসাথে খেতেন এবং কেন এটা পছন্দ করতেন বর্তমান বিজ্ঞান এই খাবারগুলো নিয়ে গবেষণা করে আল্লাহ যত খাবার আছে প্রত্যেকটা খাবার বিজ্ঞানরা রিসার্চ করে আশ্চর্য যে এটা কিভাবে সম্ভব বিশ্ব নবীর পক্ষে মরুভূমির প্রান্তরে জন্ম নিয়ে এত বৈজ্ঞানিক বিষয়গুলো তার জানা লাউ এবং গোস্ত এটা আল্লাহ রাসুল খুবই পছন্দ করতেন একসাথে খাওয়ার জন্য একাদিস ইবনে মাজা শরীফের তিন হাজার তিনশো দুই নম্বর এবং তিন হাজার তিনশো তিন নম্বর এই দুইটা হাদিসের মধ্যে এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে তিন হাজার তিনশো দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেন আবু হরেরা থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে এবং আনাস রাজি আল্লাহ তালন থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে পরের হাদিসটা যে ইউহেবুল করা আল্লাহ রসুল সাল্লাম ইউহেবুল করা তিনি লাউ খুব পছন্দ করতেন তার পছন্দের তালিকায় যত খাবার ছিল তার মধ্যে লাউ ছিল অন্যতম এটা জান্নাতি খাবার এটা খুব সুস্বাদু একটি খাবার আল্লাহ রসুল খাইতেন এজন্য আমরাও লাউকে পছন্দ করব অনেকে বলে যে আমি লাউ পছন্দ করি না এটা আমাদের বলতে পারবো না এটা আমাদের বলা ঠিক হবে না কারণ আল্লাহ রাসুল যেটা পছন্দ করতেন সেটা আমি অপছন্দ আমি বলতে পারি যে আমি এটা খাই না এটা বলতে পারেন কিন্তু আপনি কখনো বলতে পারবেন না কারণ আল্লাহ রাসুল এটা পছন্দ করেন তিন হাজার তিনশো তিন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসুল সাল আলহাম এই হাদিসটা একটি ঘটনা বলা বর্ণনা করা হয়েছে লাউ এবং গোস্ত সম্বন্ধে যে আনাস রাজি আল্লাহু তালুকে তার মা এক ঝুড়ি খেজুর দিলেন তাজা খেজুর দিলেন এক ঝুড়ি এবং বললেন যে এটা তুমি আল্লাহ রাসুলের দরবারে পৌঁছে দাও আনাস রাজি আল্লাহ তালু খুশি মনে খুশি মনে তিনি এক ঝুড়ি তাজা খেজুর নিয়ে আল্লাহ রাসুলের দরবারে উপস্থিত হলেন কিন্তু এসে দেখেন যে আল্লাহর রাসুল সে দরবারে উপস্থিত নেই বা বাসায় উপস্থিত নেই আল্লাহ রাসুল তার একজন মুক্ত দাসের বাসায় দাওয়াত খাওয়ার জন্য তিনি গিয়েছেন তার খোঁজ নেওয়ার জন্য নিকটেই বাড়ি হওয়ার কারণে আনাসরাদি আল্লাহ তাআলাহ তার খোঁজ নিয়ে চলে গেলেন তার বাসায় গিয়ে দেখলেন যে আল্লাহ রাসুল খেতে বসেছেন দাওয়াত খাচ্ছেন যিনি দাওয়াত দিয়েছেন উনি রান্না করেছেন আল্লাহ রাসুলকে খাওয়ানোর জন্য এই গোস্ত দিয়ে লাউ লাউ এর মধ্যে গোস্ত দিয়ে আল্লাহ রাসুলের জন্য তিনি খাবারটা রান্না করেছেন কারণ এটা আল্লাহর আসলের ফেভারেট খাবার ছিল খুব প্রিয় খাবার ছিল এই জন্য তিনি জামতেনের জন্য খাবারটা রান্না করেছেন আনাস রাদি আল্লাহতা আলাহ বলছেন আমি যাওয়ার পরে দেখি যে আল্লাহ রাসুল এগুলো খাচ্ছেন আমাকে যিনি ওই বাড়ির মালিক আমাকে তিনি বললেন যে তুমি বসে যাও আল্লাহ রাসুল খাবার জন্য আমাকে দাওয়াত দিলেন এবং আমিও বসে গেলাম আমি খাবার খেলাম আমি খাবার খাচ্ছি আল্লাহ রাসুল খাচ্ছেন আমি তাকিয়ে দেখি আল্লাহ সাল্লাম গোস্ত এবং লাউ খুব খাচ্ছেন এবং গোস্তের দেখে লাউটা বেছে বেছে আল্লাহ রসুল্লাহাম এগুলো খাচ্ছেন আমিও নিজের লাউ বেছে বেছে আল্লাহ রাসুলের কাছে দিলাম আল্লাহ রাসুল এগুলো খেলেন তার মানে লাউ এবং গোস্ত এটা আল্লাহ রাসুল একসাথে খেতে খুব পছন্দ করতেন এই হাদিস থেকে এটা প্রমাণিত হয় বর্তমান বিজ্ঞান বলছে লাউ এবং গোস্ত খেলে একসাথে খেলে এটা কি হয় মানুষের দেহে কি উপকার হয় তিনি বলছেন যে প্রত্যেকটি গোস্তের মধ্যে রয়েছে অনেক সমস্যা অনেক ব্যাড কোলেস্টেরল রয়েছে তার গোস্তের মধ্যে এগুলো খাইলে মানুষের শরীরের জন্য অনেক ক্ষতি হয় অনেক ক্ষতি হতে পারে বিজ্ঞান বলছে যে শুধুমাত্র গোস্ত একা একা খাওয়া যায় তাহলে এর মধ্যে অনেক সমস্যা হয় মানুষের শরীরের জন্য ক্ষতিকর প্রয়োজন ভিতরে ঢোকে কিন্তু লাউ এবং গোস্ত যখন মিশ্রিত করে রান্না করা হয় এবং এটা একসাথে মানুষের দেহে যায় বা পেটে যায় তখন এই এর গুণাগুণটা এত বেশি থাকার কারণে তখন ওই গোস্তের ক্ষতিকর বিষয়গুলো সেটা বিসর্জন হয়ে এটা সমান সমান হয়ে যায় এটা মানুষের শরীরে ঢুকলে বা মানুষ খাইলে লাউ এবং গোস্ত একসাথে খাইলে তখন তার শরীরে আর কোনো ক্ষতি হয় না